বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া ইবনা সাউদা, হে নিগ্রো মাতার কালো সন্তান। আমরা তো অবশ্য বুঝি না যে কখন নিজের আমলটা নষ্ট করে দিলাম। ঠান্ডার মধ্যে, কনকনে শীতের মধ্যে ফজরের জামাত পড়তে এসেছি মাদারটেক মসজিদে, বহু দূর থেকে এসে ওই হাজি আফসার উদ্দিনকে দেখলো, এই কাল্লে হাজি এদিকে আয়। কাল্লে হাজি মানে কালো মানুষ দেখ, কাল্লে হাজি। একটা শব্দে ফজরের জামাতের সমস্ত ইবাদতের নেকি দিয়ে, আজকে সারাদিনের নেকি দিয়ে এক পাল্লায় ওজন করে কুলানো যাবে কিনা সন্দেহ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ বলবে মুখ দিয়ে কথা, বুঝতে পারবে না যে একটা কথার কত ওজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার বান্ডুলে স্ত্রী আছে, ওর কাছে যান, ওই যে এতটুকু খাটো। মা সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা সাফিয়া বিনতে হুয়াই বিন আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন খাটো। মা সাফিয়া বিনতে হুয়াই বিন আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন খাটো। বলছিলাম, আল্লাহ নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা সাফিয়া সম্পর্কে একটু হাত ইশারা করে লম্বায় খাটো এটা দেখালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তোমার এই কথাটা যদি সাগরের পানির মধ্যে যদি ফেলে দেওয়া যেত, সাগরের পানির রং পরিবর্তন হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন যে একজন মানুষ খাটো, খালি ইশারা দিয়ে দেখালেন। উম্মাহাতুল মুমিনিনের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব সিদ্দিকা বিনতে সিদ্দিক, মুবাররাতুম মিন ফাওকি সাব'i সামাওয়াত, সাত আসমানের উপর থেকে আল্লাহ পাক যাকে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফজিলত বর্ণনা শেষ করা যাবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এতটুকু বললেন যে আপনার খাটো স্ত্রী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এই হাতের ইশারা আর মুখ ভেংচানি, এটা যদি সাগরের পানির মধ্যে ফেলানো যেত, সাগরের পানি পরিবর্তন হয়ে যেত। আবু যর গেফারি বললেন, ইয়া ইবনা সাউদা, হে নিগ্রো মায়ের কালো সন্তান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আবা যর ইন্নাকা ইমরুন ফিকাল জাহেলিয়া, হে আবু যর গেফারি, তুমি একজন এমন মানুষ, তোমার মধ্যে জাহেলিয়াতের খাসলাত এখনো যায়নি। বর্ণবাদ ইসলামে নাই, ভৌগোলিক সীমারেখার দুর্ভেদ্য প্রাচীর ডিঙ্গিয়ে ইসলাম এক ও অখণ্ড মুসলিম জাতি গঠন করেছে। জাহেলিয়াত ইসলামে নেই, আঞ্চলিকতাবাদ ইসলামে নেই, বর্ণবাদ ইসলামে নেই, ভাষার পার্থক্য ইসলামে নেই, আঞ্চলিকতাবাদ ইসলামে নেই, গোত্রপ্রীতি ইসলামে নাই, স্বজন প্রীতি ইসলামে নাই। আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কোন কওমের সাথে যদি তোমার গোলমাল থাকে, কোন কওমের সাথে যদি তোমার বিরোধ থাকে, এই বিরোধের কারণে যেন তুমি ইনসাফ করতে, আদল প্রতিষ্ঠা করতে, ন্যায় পরায়ণতা থাকতে যেন তোমাকে বাধা সৃষ্টি না করে। লোকটা আমার অপোজিশনের, কিন্তু লোকটা ভালো। এটা ওই লোক বলেছেন যিনি সকাল সন্ধ্যা আমার সমালোচনা করেন। এই লোক ইসলামের গুণাবলী তার ভিতরে আছে, ওয়ালিল্লাহিল হামদুলিল্লাহ। লোকটার সাথে আমরা একমত নই, কিন্তু লোকটা ভালো মানুষ, এই কথাটুকু স্বীকৃতি যদি দিতে পারি। এই কথা আমি দলীয়করণের কারণে, আঞ্চলিকতার কারণে, ভাষাবর্ণের কারণে, জাতীয়তাবাদের কারণে, পার্থক্যের কারণে কম বেশ হতে পারে, কিন্তু কশ্চিন কালেও সত্য সত্যই থাকবে আর মিথ্যা মিথ্যাই থাকবে। সত্যকে মিথ্যা বানানো যাবে না, মিথ্যাকে সত্য বানানো যাবে না। এটা হলো ইসলামের সুমহান আদর্শ। আর ইসলামের সুমহান আদর্শ ব্যতিরিকে যেটা আছে ওটাই হলো জাহেলিয়াত।